যেসব ছেলেদের ও মেয়েদের বুকে অতিরিক্ত চর্বি জমে বুক ঝুলে গেছে, আজ তাদের জন্য কতগুলো ব্যায়াম নিয়ে এসেছি। এই ব্যায়ামগুলো যদি করেন তাহলে পরে দেখবেন আপনার বুকের অতিরিক্ত চর্বি ঝরে গিয়ে বুক আবার আগের জায়গায় ফিরে আসছে। শুরু করছি প্রথম ব্যায়াম। হাত দুটো এরকম ভাবে রাখুন, যতটা সম্ভব এরকম উপরে তুলে দিন, একটা হাতের উপর আরেকটা হাত রেখে। One two three four five six seven eight nine ten, যতটা পারবেন উপরে তুলুন। Eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন। তিরিশ বার করলে এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম এইরকম ভাবে মাথার পেছনে আঙুলগুলো এরকম ভাবে রেখে মাথার পেছনে হাত রাখুন, রেখে যতটা সম্ভব কুনুই দুটো লাগাবার চেষ্টা করুন এবং পেছনে নিয়ে যান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন। তিরিশ বার করলে একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটো বুকের কাছে এভাবে রাখুন, রেখে এক একটা হাত এরকম ভাবে নিয়ে যান, আবার হাতটাকে জায়গায় আনুন, আবার অপর হাতটা নিন। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটো এরকম ভাবে রাখুন, রেখে যতটা সম্ভব কাছাকাছি রেখে এরকম দু সাইডে নিয়ে যান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এইরকম ভাবে দাঁড়ান, কোমরের পেছন দিকে হাত দিন, দিয়ে এইভাবে হাত দুটোকে পেছন যত সম্ভব পেছন দিকে নিয়ে যান কাঁধ থেকে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো আপনি প্রতিদিন যদি করেন তাহলে দেখবেন আপনার বুকের চর্বি ঝরে বুক আবার আগের জায়গায় ফিরে এসছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।